আমি বলবো এই শব্দটি এখানে এই প্রেক্ষিতে চর্চা করে,
এই তো তালা পিছনে পিছনে চলে।
হুম চর্চা করে যারা, বুঝতে চেষ্টা করে যারা, অনুশীলন করতে চায় যারা, কিতাব আল্লাহ। এটা কিন্তু আল ওলামায়ের তাফসীর,
হুম, এক পর পর দুইটা আসছে।
হ্যাঁ ওলামায়ের ব্যাখ্যা, এটা ওলামা কারা,
এটা উলামার সংজ্ঞা বলতে পারেন।
হ্যাঁ সেটাই বলছি। ইন্না আল্লাযীনা ইয়াতলুনা কিতাব আল্লাহ, তারা যারা
ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ
হুম ও আকামু আস-সালাত, এবং যুক্ত হতে চেষ্টা করে ওহির সঙ্গে, ও আনফাকু, এবং অন্যকে দেয়, মিম্মা রাযাকনাহুম, তা থেকে যা আমরা তাকে জীবিকা দিয়েছি। খেয়াল করো এখানে এখানে টাকা পয়সার সঙ্গে এখানে কোনো সম্পর্ক নেই,
রাযাকনাহুম, আমরা তাদেরকে দিয়েছি।
কারণ যেহেতু সে তালা করে, আন্ডারস্ট্যান্ডিং, অন্যের সাথে শেয়ার করে,
আন্ডারস্ট্যান্ডিং, তাকে যে আমি বুঝ দিয়েছি। ও এটা তাহলে টাকার সাথে
কোথায় কি কি করে সম্পর্ক হয় বলো? মাঝখান দিয়ে ঢুকাই দিলে টাকা পয়সা কোথেকে হলো?
কথাই না, কারণ কিতাব পড়ছে আমি তাকে বুঝতে দিয়েছি না, এটা না।
হ্যাঁ না, সিররান ওয়া আলানিয়াতান, গোপনে হোক আর যেমন নূহ গোপনে গোপনে বলেছি, চিৎকার করে বলেছি, বুঝিয়ে বলেছি।
হুম,
আসো
না, যেহেতু ইয়াতলু কিতাব মানে কিতাব পড়ে তাকে আমি বুঝতে দিয়েছি।
দেখো এখানে ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, লান তাবুর,
ইয়ারজুনা লান তাবুর, যেটা কোনোদিন লস হবে না।
হ্যাঁ এমন এক বাণিজ্যের আশা করে যার কোনো লস নেই, কখনোই কোনো লান তাবুর, কশিন কালেও যার কোনো লোকসান হবে না, হ্যাঁ হবে না।
তিজারাতান
কথাটা বোঝো একটু, যা মানে আজাদের ইয়াটাও খেয়াল চলে যাক, অপনোদন হয়ে যাক। সূরা সাফ,
সূরা সাফ,
হুম দশ নম্বর আয়াত, দ্বিতীয় রুকুতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আমানু হাদুল হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, হাল আদুল্লুকুম, আমি কি খবর দেব, জানান দেব একটা ব্যবসার, একটা তিজারাতের, তুনজিকুম মিন আযাবিন আলীম,
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আলা তিজারাতিন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, একটা ব্যবসা, মিন আযাবিন আলীম, যন্ত্রণাদায়ক আযাব থেকে
রক্ষা করবে তোমাদেরকে, হ্যাঁ কঠিন যন্ত্রণার শাস্তি থেকে। তুমিনুনা বিল্লাহি, কাজটা কি, ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম, এটা সম্পদ তোমাদের, ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন যালিকাল ফাওজুল আযীম গাফুর আযীম ওয়া উখরা তুহিব্বুনহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ।
তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি
এই সব কথার সারনির্যাস এইখানে।
এই জায়গাটা একটু খেয়াল করো। আমি একদম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু থেকে নিয়ে তোমাদেরকে চোদ্দতে নিয়ে এলাম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনে মারইয়াম, কথা বলছো, লিল হাওয়ারিয়িন মান আনসার ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুন নাহনু আনসারুল্লাহ। মানে এই সমস্ত কথাগুলো যারা ব্যবসায় রাজি হলো তারা আসলে এক কথায় কোথায় আসলো? নাহনু আনসারুল্লাহ,
আল্লাহর সাহায্য করে।
আমরা আল্লাহ সাহায্যকারী। আচ্ছা, এখন এখানে তোমায় কেন এনেছি এখান থেকে এটা একটু খেয়াল করো যে এই যে ইনফাক ফি সাবিলিল্লাহের ব্যাপারটা, কথা বুঝছো, ইনফাক ফি সাবিলিল্লাহ সূরা বাকারায় ডিটেইল আছে, কিন্তু ইনফাক আমরা ওই এক জায়গায় যদি মনটাকে আমরা দাঁড় করিয়ে রাখি তাহলে আমরা একটু বিভ্রান্ত হই।
হুম, মিম্মা রাযাকনাহুম,
কারণ নাফাকা শব্দটি শুধুই পয়সা ব্যয় নয়,
শ্রম দেওয়া,
অন্যকে দেওয়া, শেয়ার করা, what ever you got. তুমি টাকা টাকা পেয়েছো কোথায়? তোমাকে আল্লাহ দিয়েছেন, তুমি অন্যকে দিচ্ছ কোত্থেকে? সেই টাকা থেকেই তো, তো ওটা কি তোমার টাকা? তাহলে খেয়াল করো জিনিসটা, ওটা তো তোমার টাকা নয়, তোমাকে আল্লাহ দিয়েছেন যাতে অন্যকে তুমি দাও।
না, এমনি আপনার আয়াতের ব্যাখ্যায় টাকা আনলেও ক্ষতি হয় না, সমস্যা নেই।
আমি আয়াতের প্রেক্ষিত অনুযায়ী বলছি, কথা বুঝছো না? বলছে টাকা আনলেও সমস্যা, আরে বাবা সেইভাবেই তো আমরা শিখেছি, কিন্তু আমরা এখন এখান থেকে উতরে আসতে চাই এই কারণে যে ব্যাপারটা এইরকম নয়, সব জায়গায় এইরকম ব্যাপারটা নয়। এইটাই ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, একটু খেয়াল করো, বর্ণনাটা খেয়াল করো, যারা অধ্যয়ন করে আল্লাহর কিতাব, ওয়া আকামু আস-সালাত, এবং সেই কিতাবে যা সে শেখে সেগুলোকে সে দাঁড় করানোর চেষ্টা করে। আসো
হুম, একবারে পয়েন্টে এক কিভাবে টাকা আসে
আসো, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, খেয়াল করবা, এবং সে সেটাই ব্যয় করে, সেটাই অন্যকে দেয়।
আমরা
তার এই অনুশীলনের ফলে আমরা তাকে যা দেই।
যা দিয়েছি আন্ডারস্ট্যান্ডিং এই জন্য বলছি।
এখন এখানে যদি তুমি টাকা পয়সা ঢুকিয়ে দাও, গোটা বিষয়টা গুবলেট হয়ে যায়। যেমন আমি এখন কি করছি বলো? ইনফাক করছি না?
জি।
আপনার এই ব্যবসাটা উত্তম ব্যবসা।
আমার এই ফকিন্নি সব এসে ভিড় করছে এখানে, সব এই দানের জন্যই তো, খয়রাত পাওয়ার জন্যই তো, এই খয়রাতেই দাতাই, আমি তো না, বলো। এই জন্য বলছি। যাই হোক, আর যাবো না। ওয়ান ফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আজাদ যেটা বলেছে, আজাদ বলেছে যে যদি আমরা টাকা পয়সাও এখানে আনি তাহলে কোনো সমস্যা নেই, আয়াতের সেন্স উদ্ধারে বটে, আমরা সেটা মেনে না মেনে নিয়েও বলছি যেটা যদি টাকা পয়সা এখানে ঢুকিয়ে দিই তাহলে এই টোটাল ব্যাপারটা নষ্ট হয়ে যায়,
ওটা বৃহৎ মানে ছোট অর্থে হয় আর
ছোট অর্থ। আচ্ছা, লিইউওয়াফিহিম উজুরাহুম, লিইউওয়াফিয়াহুম, যেন পুরো পুরোপুরি দেওয়া যায় তাদেরকে, উজুরাহুম, তাদের যা পাওনা, মজুরি যা, মজুরি যা, ওয়ায়াজিদাহুম, এবং বাড়িয়ে দিতে পারেন তাদেরকে, মিন ফাদলিহি, তার অনুগ্রহ থেকে, বোনাস। ইন্নাহু গাফুরুন শাকুর, নিঃসন্দেহে তিনি, খেয়াল করবা, গাফুর প্রথমত ক্ষমা পরায়ণ, তারপর কি শাকুর, মূল্যায়নকারী, যাচাই করেন। কেন এলি আজকে ওখানে হুলস্থুল পড়ে গেছে, ঊর্ধ্ব জগতে হুলস্থুল শুরু হয়ে গেছে ফেরেশতাদের মধ্যে, যে হলো কি ঘটনা, আমরা রেখে দিয়েছিলাম সেইটা আবার এখান থেকে পালিয়ে গেল কেমন করে। শয়তানরা রীতিমতো হতাশ।
মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
এক,
আপনি কিছু বললে খবর আছে আল্লাহর।
ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামু আস-সালাত, তো আকামু আস-সালাত তখন পায় যখন আল্লাহর কিতাব ইয়াতলুন করে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি ইন্নাহু গাফুরুন শাকুর। এখান থেকে গাফুর মানে ক্ষমা পরায়ণ, শাকুর মানে মূল্যায়নকারী। ওয়াল্লাযীনা আওহাইনা ইলাইকা মিনাল কিতাব, এখন আজাদকে বলবো উনত্রিশ আর একত্রিশ কে মেলাবা। ওয়াল্লাযী, এবং এই যে আওহাইনা ইলাইকা মিনাল কিতাব, তাই না, আমরা যেটা ওহী করেছি কিতাব থেকে, হুয়া আল হক, বুঝেছো কথাটা? একটু খেয়াল করে দেখবা। মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি, মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি, প্রত্যয়ন করে, সত্যায়ন করে তার যা এর সামনে আছে। ইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুম বাসীর, নিঃসন্দেহে আল্লাহ তার বান্দাদের প্রতি সব খবর রাখেন এবং দেখে দেখে খবর রাখেন, না দেখে না, সব দেখেন এবং তিনি পর্যবেক্ষক। হ্যাঁ, সুম্মা আওরাসনাল কিতাব, কালকে আমাদের এই আয়াতটা খুব দরকার ছিল কিন্তু মনে পড়েনি আমার, তাই না? অতঃপর আমরা খেয়াল করবা, উত্তরাধিকারী করেছিলাম এই কিতাবের, আল্লাযীনা আস্তাফাইনা মিন ইবাদিনা, ওই যে সূরা বাকারা সতেরো, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি,
মাসালান মা বাদিদান
না না আল্লাহ লজ্জা পান না, আল্লাহ কোনো কথা বলতে লজ্জা পান না। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, বলো, না না, আইয়াদরিবা মাসালাহুম, সুন্দর, যে কোনো উপমা দিতে আল্লাহ লজ্জা পান না কোনো কথা বলতে, সেই আমি যাব না এখন। তো এখন কথাটা নাও যে আল্লাহ যে হেরে যাচ্ছেন এখানে, তিনি বাছাই করেছিলেন, একটু খেয়াল করো। সুম্মা আওরাসনা আল কিতাবা আল্লাযিনা আসতাফাইনা মিন ইবাদিনা। এখন এ খেয়াল করবা, এই ব্যাপারটা খুবই মানে গভীরভাবে উপলব্ধি করার মতো। যদি আল্লাহ বলে থাকেন যে আমি বাছাই করেছিলাম, সেখানে মিস হওয়ার কোনো কথা থাকে?
না, সেই যে বলছেন না সাতের একশো পঁচাত্তর, তাকে সুযোগ দিয়েছিলাম কিন্তু সে পৃথিবীতেই
তারপরেও ফামিনহুম যালিমুন লিনাফসিহি, তারপরেও বেরিয়ে আসে সেখান থেকে যারা সর্বনাশ করে তার নিজের।
আমার বাছাই করা
ওয়ামিনহুম মুক্তাসিদুন, কেউ থাকে মাঝামাঝি পর্যায়ে,
মুক্তাসিদ,
মুক্তাসিদুন মাঝখানে দাঁড়িয়ে থাকে, হ্যাঁ ভাই কোরআন কোরআন পড়েছি, দেখেছি, শুনেছি, ভাই ভালোই তো লাগে ভাই, না করলে খুব গুরুত্ব টুরুত্ব দেবে কথায়, কিন্তু কাজের বেলায় ঠন ঠন, এ মুক্তাসিদ। ওয়ামিনহুম সাবিকুন বিল খায়রাত, হ্যাঁ বিল খায়রাত, হ্যাঁ, এবং তারা সাবিকুন অগ্রগামী তারা এই খায়রাতের পুণ্যকর্ম ভালোর কাজের জন্য। কিন্তু এখানে কি আছে? বিইজনিল্লাহ, এইটুকুই চাওয়ার, এইটুকুই পাওয়ার। যদি অনুমতি পান তাহলে কি হবে? আপনি বাছাইয়ের মধ্যে আসবেন, সাবিকুন বিল খায়রাত হতে পারবেন। বিল খায়রাত, খায়ের থেকে বহুবচনে খায়রাত, অর্থাৎ তুমি যা কিছু কোরআন বাস্তবায়ন করতে গেলে যে অ্যাক্টিভিটিস হবে অল আর the goods. তো এখন এগুলোকে একসাথে খায়রাত, খায়র এবং খায়রাত। যালিকা হুয়াল ফাদলুল কাবীর, যালিকা হুয়া আল ফাদলু আল কাবীর, অর্থাৎ ওইটা যদি কেউ পায়, কি পায়? বিইজনিল্লাহ।
এটাই কিন্তু ইয়াজতাবা, ইয়াজতাবাকা, এটা প্রথম বলছে ইয়াস্তাফাই, যে আপনার বাইশে পঁচাত্তর, আর আটাত্তরে বলছে ইয়াজতাবাকা, ইয়াজতাবাকা হলো বিইজনিল্লাহ, বা ফাইনাল সিলেকশন।
হ্যাঁ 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 বিইজনিল্লাহ। জান্নাতু আদনিন, হ্যাঁ, তাহলে সুন্দর বনভূমি বসবাসের, ইয়াদখুলুনাহা প্রবেশ করবে তারা তাতে, ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লুলুইন, পরিধান করানো হবে তাদেরকে বালা বাজুবাদ, সোনার মণিমুক্তা খচিত। চেয়ে চেয়ে দেখবি।
হ্যাঁ, আচ্ছা, এখন এই বুড়া ভাই, ভাইয়ের তো দাড়ি পাকা, বয়স কত মাত্র? বাবা, এত জোয়ান এখনো। অর্থাৎ আমি এই যে মানে আমি বলছি না, তাবিজ, কবজ এবং বাজুবন্ধের ব্যাপারটা আমাদের যৌবনে, আমরা আমাদের যখন প্রথম যৌবন তখন এই যে এখানে কালো ফিতা দিয়ে একটা বাজুবন্ধ বাঁধা, এটা ছিল আমাদের অহংকার,
না, ছোট বাচ্চাগুলোকেও স্বর্ণ দিয়েও মালা
বানায় দিত। হ্যাঁ, আমাদের একটা রূপোর ছিল, কথাটা বুঝছো, ওইটা একটা যারা হাডুডু খেলতো, যারা ফুটবল খেলতো, মানে এটাই তো দেখাবার, এই মাসালটা এটাই তো দেখাবার, হ্যাঁ, এটা এটাই একটা স্টাইল ছিল তখন, হ্যাঁ, বুঝছো। এখন এইটা তুমি একটু খেয়াল করবা, হিন্দু মিথে তুমি এটা পাবা, মাইথোলজি দেখবা, হিন্দু মাইথোলজির যে সমস্ত মুভিজ গুলো দেখায় সেখানে পুরুষের অলংকার দেখায়, সেখানে বালা এবং বাজুবন্ধ দুটো একদম মানে তোমার কিন্তু যেহেতু ওটা বৈদিক ধর্মের ব্যাপার, মূল ধর্মের থেকে আসছে, তো এই জন্য দেখো তোমার জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া লু'লুইন, এবং মুক্তা, ওয়া লিবাসুহুম ফিহা হারির, ফিহা হারির, এবং পরিধেয় হবে তাদের সেখানে রেশমের সিল্ক। ওয়াকাল, এবং তারা বলবে আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা সেই আল্লাহ, আল্লাযী আযহাবা আন্না আল হাজানা,
আল্লাযী আযহাবা আল হাজানা,
আন্না আল হাজানা, কৃতজ্ঞতা সেই আল্লাহর যিনি দূর করে দিয়েছেন আমাদের থেকে সব দুশ্চিন্তা। খেয়াল করো, আমরা সেই সূরা বাকারা যেটা দেখে এসেছি সেটা একটু মনে করি আমরা, তাই না, যে ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তাদের কোনো দুশ্চিন্তা নেই।
হুজন, খেয়াল করবা, তো এইটা থাকবে না। তারা বলবে যে আমাদের থেকে দূর, ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। যারা জান্নাতে যাবে, সাকসেসফুল মানুষ যারা, কৃতকার্য মানুষ যারা, আমি কৃতকার্য মানুষদের কথা বলেছি, সকলের কথা কিন্তু বলিনি। একদল যাবে নরকে, আর একদল যাবে সুন্দর বনভূমিতে, হলো তো যারা সেখানে যাবে তো তারা কি বলবে? হুজুন কিন্তু একটা মানে জিনিসটা হলো এই, যেমন মনে করো যে শেক্সপিয়ার বলেছে যে to be or not to be that is the question. এই যে দ্বিধা এবং দ্বান্দ্বিক একটি অবস্থানে মানব অস্তিত্ব থাকে সবসময়, এবং এইটা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন তার আত্ম উন্নয়নের জন্য।
আর এই মানুষ এই দ্বান্দ্বিক অবস্থানে থেকেই মানুষ চলে যায় জীবনটাকে কাটিয়ে, এটাকেই স্বাভাবিক মনে করে।
Without confirmation.
বহু হ্যাঁ বহু মানুষ আছে এই পৃথিবীতে, বহু ভালো ভালো মানুষ, সুপার সুপার মানে সম্ভাবনাময় মানুষ, যারা অত্যন্ত বড় বড় প্রতিভা নিয়ে আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, কিন্তু তারা দ্বান্দ্বিক অবস্থানটাকেই তারা স্বীকৃতি দিয়েছে,
মানে এটাই জীবন, it's part of life.
এটাই এটাই জীবন। ওইখানে প্রশ্ন আসে যারা না দেখে তার প্রতিপালককে বিশ্বাস করে, এটা দ্বন্দ্ব থেকে উদ্ধার। দ্বান্দ্বিক অবস্থান থেকে মুক্তির একটাই মাত্র উপায়, তুমি অদৃশ্য অর্থাৎ সৃষ্টিকর্তাকে বিশ্বাস করো, ব্যাস তোমার মুক্তি হয়ে গেল। কথাটা বোঝো। আর এই to be or not to be এর মধ্যে থাকার একটা আনন্দও কিন্তু আছে। আনন্দ কি আছে? যখন কোনো ফয়সালা আমি দিতে পারি না, যখন কোনো সমাধান আমার কাছে নেই, তখন কি বলে দিই, এটা এইরকমই,
নিশ্চিত হওয়া যাচ্ছে না, সারেন্ডার, বিশ্বাস।
না না এটা এইরকমই, এটা এইরকম, এই জন্য হয়নি। খুব সহজে একটা সমাধান দিয়ে দেওয়া যায়।
এরকম ডাক্তাররা দেয় ভাইরাস।
হ্যাঁ, ভাইরাস
ভালো বলেছেন উস্তাদ ভাই, অনেকদিন পর একটা শব্দ শুনলাম।
দেখছো, দেখেছো, হ্যাঁ মাঝে মাঝে বোমা ফাটায়,
মাঝে মাঝে তবু দেখা পাই, চিরদিন যেন পাই না।
বুঝছো? তাহলে এইটা এখন আসো তো, এই যে ব্যাপারটা যে তারা বলবে এই যে এখন এই দ্বান্দ্বিক অবস্থানটাই আসলে হুজুন। ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। খেয়াল করবা হুজুনের কথাটা কেন আসবে এখানে? যেমন আজাদ একটা জিনিস দিয়ে খেয়াল করো, আমি একটা পরিষ্কার যে আমি চেষ্টা করলেও কোনো দুশ্চিন্তা করতে পারি না,
This
হ্যাঁ কোয়ালিটি না, ভিক্ষা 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 ভিক্ষার চালে জিয়াফত হয়,
না, জিয়াফত হলো তো অনেক ছাড়।
আল্লাহ চাইলে।
তাহলে তো ভিক্ষা যা পাই সেইটা তোমাকে বলেছি আমি।
হ্যাঁ ঠিক।
তো ভিক্ষা পেয়েছি এই যে আমি চেষ্টা করলেও কোনো দুশ্চিন্তা করতে পারি, আমার মধ্যে কোনো দুশ্চিন্তা কাজ করে না, আসে না। দুশ্চিন্তা, কোনো দুঃখ, কোনো টেনশন কিছুই আমার ভিতরে নেই, কখনোই আসেও না, নেয় না, টাচই করে না আমাকে। যদি খুব গুরুত্ব দিয়ে মানুষের তাগাদ দেয় এটা নিয়েও কি কিছু ভাবা যায় না, আমি চেষ্টা করেও পারি না, বেশি উঠি কথা বলেছে। এই দায় থেকে আল্লাহ মুক্তি দিয়েছেন আমাকে, আলহামদুলিল্লাহ। তো খেয়াল করো, ক্বালু আলহামদুলিল্লাহ আযহাবা আন্নাল হাযানা ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর। কেন? এই জন্যে যে একটা জিনিস একটু খেয়াল করবা, অন্তত কুড়ি বছর তো এই কামরায় দেখতে পাচ্ছ, তার আগেরটা না হয় তোমরা দেখোনি, বাদই দিলাম।
একটা মূর্খ মানুষ, একটা মূর্খ ছেলে, তাই না, একটা স্বপ্ন নিয়ে সে চলেছে। তো স্বপ্নটা তো আজকে বাস্তব, যে কোরআনকে যদি পড়ে শোনানো যায় তাহলে মানুষ নেবে।
শোনার লোক থাকে।
বলো, এখন এটা তো আমাকে তিনি দেখিয়েছেন, তা সেখানে কি একটু পুণ্য টুণ্য হয়নি
ব্যবসা সফল সফল হয়েছে।
ব্যবসা? হ্যাঁ, দেখেছ, এনারাও বলে। তো সেই জন্যে কিছু প্রাপ্তি ঘটে মানুষের, কিছু প্রাপ্তি যোগ হয়, এবং যেটা সে মানুষটাও দেখতে পায় যে হ্যাঁ আমি কিছু হাতে পেয়েছি, খালি সবই বাকি না। আল্লাহর এই ব্যবসাটা তো বাকি, পাওয়া যাবে কোথায়? মরার পরে। কিন্তু এখানেও যে পাওয়া যায় সেটা যে দেখে তার পক্ষেই দেখা সম্ভব যে এখানেও একদম নগদেও কিছু পাওয়া যায়। বোঝো জিনিসটা। যেমন তুমি চেষ্টা করেও ওষুধ খেয়েও ঘুমাতে পারো না, আর আমার ঘুম আসলে কোনো সমস্যা নেই। আবার আমি যদি আমার মনের কাঁটায় লাগিয়ে দিই যে ঠিক তিনটার সময় চোখ কিন্তু খুলবে, তিনটার সময় খুলে যায়, কোনো ঘড়িও লাগে না।
বিশ্বাস,
বলো, নো, অভ্যাস নয়। অভ্যাস এক জিনিস আর সাজেশন এক জিনিস।
আত্মনিয়ন্ত্রণ।
হ্যাঁ, দেখেছ, লেখাপড়া করা লোকেরা, এরা সুপ্রিম কোর্টে থাকে।
আলহামদুলিল্লাহ আল্লাযী সাদাকনা ওয়াদাহু ওয়া আওরাসনা আল-আরদা মান তাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু ইয়াশাউ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো শাকুরের ব্যাপারটা, এই যে কৃতজ্ঞতার যে ব্যাপারটা, এবং যাচাই করেন এবং তিনি মূল্যায়ন করেন, সেটা পাওয়া সাপেক্ষ। আল্লাযীনা আহাল্লানা দারাল মাকামা মিন ফাদলিহি, তিনি আমাদেরকে সহজে এনে দিয়েছেন আহাল্লানা দারাল মুকামা, স্থায়ী বসবাসের ঘরে, মিন ফাদলিহি, তার অনুগ্রহে, লা ইয়ামাসসুনা ফিহা, এখানে স্পর্শ করবে না আমাদেরকে এখানে, নাসাবুন, কোনো কষ্ট, ওয়ালা ইয়ামাসসুনা ফিহা লুগুব। হ্যাঁ, এই লুগুব ক্লান্তি বলছে এইখানে একটু। এই লাগু বলতে তো আমরা কি বুঝি? বাজে কাজ, বাজে কথা, এটা বুঝি না আমরা? কোরআনে যে লাগু বলা হয়েছে, তো লুগুবের সঙ্গে একটু যুক্ত আছে এই ব্যাপারটা। কথাটা বুঝছি? দেখো, মানুষ যখন আহ যখন কিছু ভালো লাগে না, চল কিছুক্ষণ তাস খেলে আসি, খেললো কতক্ষণ তাস খেলেও কিন্তু সে আসলে শান্তি পেল না।
হ্যাঁ,
সময় পাস করে।
Time pass.
পৃথিবীতে আনন্দগুলো এইরকম যে এই আনন্দের আসলে কোনো তৃপ্তি নেই, আছে গ্লানি। যে কোনো আনন্দ পরিতৃপ্তি নেই কোথাও।
সময় কাটাও, সময় ব্যয় করো, কতক্ষণ হাসাহাসি করো, খুব হৈহুল্লোড় করো, কিন্তু পরক্ষণেই মনে হয়, হ্যাঁ পরক্ষণেই মনে হয় কাজটা কি করলাম এতক্ষণ।
তৃপ্ত হইল না।
কিন্তু এইখানে সেই আনন্দ, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, যারা অগ্রাহ্য করবে রয়েছে আগুন তাদের জন্য নরকের। লা ইউকদা আলাইহিম, আচ্ছা তাদের উপরে ওই যন্ত্রণায় থাকতেও কোনো ধরনের কোনো সমাধান দিয়ে দেওয়া হচ্ছে না, রায় হচ্ছে না। এটা তো আপনারা আপনাদের পরিভাষায় রায় হবে না,
অর্থাৎ আবার জীবিত করা হবে, আবার মরবে, আবার।
না আবার জীবিত মরলে তো বেঁচেই গেল। কোশ্চেন কোনটা? এখানে যেমন মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই, কিন্তু মরিতে তো হয়।
আর ওখানে থেকে বলবেন
আর ওখানে হলো যে মরিতে, কথা বুঝছো, কোনোভাবেই বাঁচতে চাই না এক মুহূর্ত আর, কিন্তু হাজার চেষ্টা করে মরিতে পারিব না।
ও উল্টাটা।
এখন তুমি এই কথাটা কিন্তু কথা উচ্চারণের সঙ্গে সঙ্গে কথাটা যখন সামনে চলে আসে তখন ইচ্ছা করলে কিন্তু মানুষ ভাবতে পারে যে আচ্ছা সেই দশাটা কেমন, যখন আমি মরতে চাইবো কিন্তু মরতে পারবো না,
ও তাহলে এটা লা ইউকদা আলাইহিম, মানে মরতে মরতে দেওয়া হবে না।
হ্যাঁ রায় দেওয়া হবে না তাদের, রায় দেওয়া হবে না, তাই না? ফা ইয়ামুতু, যে তারা মরে যাবে।
ও
হ্যাঁ, ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, এবং আদৌ আদৌ কমানো হবে না তাদের উপরে যে শাস্তি বরাদ্দ তার সামান্য। ও কাযালিকা নাজজি কুল্লা কাফুর, এভাবেই আমরা বিনিময় দেব প্রতিটি অকৃতজ্ঞকে। ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, এবং সেখানে তারা চিৎকার করবে, রব্বানা আখরিজনা, হে আমাদের প্রতিপালক বের করো আমাদেরকে এখান থেকে, নামাল সলেহান, করব আমরা সেই আমাদের সংশোধন করণীয়গুলো, গায়রা, সেটা নয়, আল্লাযী কুন্না না'মালু, যেগুলো আগে করতাম সেটা আর করব না। এখন এইখানে আমরা সকলে পড়ে যাই এই কথাটার উপর, আওয়ালাম নুআম্মিরহু, খেয়াল করবা, আমি কি সেই রকম একটা বয়স দেইনি তোমাদেরকে? আওয়ালাম নুআম্মিরুকুম, নুআম্মিরকুম, হ্যাঁ হ্যাঁ, আমি কি তোমাদেরকে সেরকম একটা বয়স দেইনি, মা ইয়াতাযাক্কারু, যা মনে করে নেওয়ার, স্মরণ করে নেওয়ার, পড়ে নেওয়ার, বুঝে নেওয়ার, ফিহে তার মধ্যে, মান তাযাক্কারা, যে তা করতে চাইতো, তদুপরি জাউকুম আন-নাযীর, আর তদুপরি এসেছিল তোমাদের কাছে একজন সাবধানকারীও। তাহলে একজন সাবধানকারী এসে তোমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে, তারপরেও সেই রকম সময় কি আপনাদেরকে দেওয়া হয়নি বয়সের, যে সময়টাতে আপনারা এটা যদি আত্মস্থ করে নিতে চাইতেন নিতে পারতেন? দেন উত্তরটা এখানেই দেন। আমার এখানে ফেরেশতা এবং জিনের অভাব নেই, সাক্ষী প্রতিষ্ঠিত হয়ে যায়।
تذكروا فجاءكم
আপনি কোরআন পাওয়ার পরে এমন একটা সময় কি পাননি যে আপনি চাইলে সেটা আপনি আত্মস্থ করে নিতে পারতেন? মহামান্য আদালত।
চেষ্টা করার চেষ্টা করছি তো।
ও পিছলে গেল, বল।
সময় পাইছি কিন্তু করিনি।
ও কি বললো?
সময় পাইছি কিন্তু করিনি।
সময় পেয়েছি কিন্তু করিনি। গুড কারেক্ট।
আজকে থেকে আবার শুরু, আজকে থেকে আবার শুরু হবে। Sincere statement.
মাযা কুনতুম তা'মালুন, আবার জিজ্ঞেস করলেন কি যা করছিলেন।
হুম, বুঝেছ? প্রত্যেকেই আমরা দায়বদ্ধ হই। বিষয়টা এইরকম যে আমি কি তোমাকে সেরকম একটা বয়স দেইনি যে বয়সে তুমি যদি চাইতে তো এই বইটাকে তুমি আত্মস্থ করে বুঝে নিয়ে এটাকে তুমি অনুশীলনীতে আনতে পারতে। আবির সাহেব বলেন, বলেন চাচা মিয়া।